ডাক্তার দেখাতে এসছে ইজ্জত নয়।
মরে যাবে
আপনি উপরে আসুন। আপনার ডাক্তার কোথায় গেছে দেখার দায়িত্ব আপনার। আপনার ডাক্তার হসপিটাল ছেড়ে যাবে কেন? কি জন্য চাকরি করছেন এখানে? লজ্জা লাগে না আপনাদের? ডাক্তারকে ছাড়িয়ে রেখেছেন, সব ডাক্তার চেম্বার করছে।
বলছি হচ্ছে এটা কি, কোথায় হচ্ছে? হচ্ছে এটা কি রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। অবশ্যই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেছেন, হয়তো অনেকের মাথায় ঢুকেনি। আমরা একাধিকবার আগে খবর করেছি রঘুনাথপুরের হাসপাতালের ডাক্তার এবং নার্স, সমস্ত নার্সের ডাক্তারদের কথা বলছি না, কিছু ডাক্তার কিছু নার্সদের কথাই বলছি। এমনটা কিন্তু অভিযোগ করছে তৃণমূলের জেলার নেতা। অবশ্যই দেখেছেন ফেসবুকে, আমরা আগে একাধিকবার খবর করেছি। অভিযোগ, গতকাল মানে বৃহস্পতিবার দিন কোনো পেশেন্ট হাসপাতালে ভর্তি ছিল, তার ব্লাড দরকার ছিল, সেই ব্লাডটা তার পরিবারের লোক ব্লাড ব্যাংকে রক্তদান করেন এবং রক্তদান করার পর সেই রক্ত কিন্তু প্রায় একটা সময় হাসপাতালের যারা সিস্টার থাকেন তাদের টেবিলে এনে দেয়। সেটা একটা সিস্টেমে আসার জন্য আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগে, কিন্তু 3 ঘন্টা পার হয়ে গেল ডাক্তারবাবু দেখা নেই, এমনটাই কিন্তু অভিযোগ করছেন কীর্তি আচার্য, ছাত্র পরিষদের জেলার নেতা। উনি কিন্তু যে পরে ওখানে তার মেজাজ হারিয়ে ফেলেন, কারণ স্বাভাবিক, মেজাজ হারাবা স্বাভাবিক। কারণ একটা যখন ডাক্তারবাবু লেখেন যে রক্ত লাগবে, তখন কিন্তু পেশেন্ট পার্টিদের মাথায় বজ্রাঘাত পড়ে, বজ্রাঘাত। তখন রক্ত কীভাবে জোগাড় করে সেই পেশেন্ট পার্টি একমাত্র জানে, আর যারা রক্তর বিষয় নিয়ে কাজ করেন, যারা সোশ্যাল ওয়ার্ক কাজ করেন, তারা একমাত্র জানে যে রক্ত কত কষ্টের মধ্যে জোগাড় করতে হয়। তো রক্ত তো জোগাড় করে দিয়েছে, কিন্তু রক্ত জোগাড় করলে কি হবে, ম্যাডামদের কাছে পড়ে আছে 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টা, প্রায় উনি 4টার পর নাকি ডাক্তারবাবু এসেছেন, এমনটা কিন্তু কিরীটিবাবু বলছেন। কিরীটিবাবু প্রতিবাদ করেছেন, সুন্দর ভালো কথা। এই প্রথমবার দেখলাম যে কোনো এক নেতা এই হাসপাতালের বিষয়ে মুখ খুলেছেন। যাই হোক, রানিং দলের নেতা হলেও কিন্তু মুখ খুলেছেন। কিন্তু অপরদিকে আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন এবং আমার সঙ্গে কথা হয়েছে জেলার নেতা স্বপন কুমার মাহাতা, স্বপন কুমার মেহতা, আপনারা অবশ্যই জানেন জেলার নেতা স্বপন কুমার মেহতা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে 300 বেড, এটা আমরাও জানি 300 বেড, সেখানে কিন্তু ডবল বেড দেখা যায়, প্রত্যেক জায়গায় না হলেও ডবল বেড দেখা যায়, মোটামুটি 400-500 পেশেন্ট থাকে, অবশ্যই থাকে। এই তথ্যটা জেনে রাখা দরকার, ডাক্তারবাবুরা ডবল কাজ করবে কেন, মানে বলা বক্তব্য এইটাই। তো ওনার তো 300 পেশেন্টকে দেখা উচিত, তার বাড়তি দেখা নয়। তো স্বপনবাবু বলছে ওনারা সিজার প্রত্যেক দিন প্রায় 10খানা করে, নর্মাল ডেলিভারি 20টা করে, অ্যাক্সিডেন্ট তো লেগেই আছে, সেদিকেও কিন্তু ডাক্তারবাবুরা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেন। একদিকে তৃণমূলের নেতা বলছেন যে ডাক্তাররা যা করে অনেক করে, আরেকদিকে তৃণমূলের নেতা বলছে, প্রতিবাদ করছেন যে ডাক্তারবাবু গেল কোথায়, তাহলে কি চেম্বার করতে গেছেন?
হাসপাতালে ডিউটি ছেড়ে কি চেম্বার করতে গেছেন, এমনটা কিন্তু দুই নেতার অভিযোগ। বুঝতে পারছেন কোথায় কি যাচ্ছে, জানি না কোথায় কি যাচ্ছে, নেতাদের নেতাদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, যাই হোক যা আবার হচ্ছে হোক, কিন্তু বিষয়টা হচ্ছে তো পাবলিক, যারা আম পাবলিক যারা ট্রিটমেন্ট করতে যাচ্ছেন হাসপাতালে, আমাদের রঘুনাথপুর মহকুমা এলাকায় একটাই ভরসা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল। সেই হাসপাতালেও কিন্তু পরিষেবা যদি ঠিক না পায় তো যাবে কোথায়? সবাই তো আর টাকা নেই যে নার্সিংহোমে যাবে, সুন্দর 2-3 দিন একদম এসি হাওয়া খেয়ে আসবে, সে তো নেই। সেই হাসপাতালেই ভরসা। এবং সব ডাক্তার কি খারাপ? অসম্ভব। অনেক ডাক্তার আছে যে হেভি পরিষেবা এত সুন্দর দেয় যে বলার কিছু নেই। আমি না ডাক্তারদের নাম বলছি না, অনেক সিস্টার দিদিরা আছে ব্যবহার এত সুন্দর ব্যবহার যে বলার কিছু নাই। আবার কিছু কিছু সিস্টার দিয়ে আছে এমন ব্যবহার করে যে মনে হয় যে আর এক সেকেন্ড থাকারও মানে ওখানে মনে হয় না। এমনটা কিন্তু বাস্তব অভিজ্ঞতা আপনারা সবাই জানেন, সবাই গিয়েছেন হাসপাতালে। অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর দেখেছি হাসপাতালে খবর হলে লাইন বাই লাইন কমেন্ট পড়তে থাকে, হ্যাঁ আমার সঙ্গে এই হয়েছে, আমার সঙ্গে এই হয়েছে। তো অবশ্যই হাসপাতালে যারা যারা দায়িত্বে আছেন তাদেরকে উদ্দেশ্য বলবো আমাদের খবরটা দেখার জন্য এবং প্রত্যেকটা কমেন্ট দেখার জন্য, তাহলে আপনি কিন্তু আপনার হাসপাতালের যে চরিত্র, আসল চরিত্র, হাসপাতালের কিছু কিছু ডাক্তার, কিছু কিছু সিস্টারদের ব্যবহার, সেটা কিন্তু আপনি অবশ্যই কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, আম পাবলিক যারা আপনাদের ভরসায় কিন্তু আজকে হাসপাতালে ছুটছেন। এই বিষয়ে হাসপাতালের সামনে গেটে আজ কতদিন ধরে, প্রায় 4 বছর ধরে আমরা khas_khabar_bangla লড়াই করছি লাইটের জন্য, কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে করে যাবো, কিন্তু এখনো অবধি লাইট হয়নি। হঠাৎ করে নতুন কেউ পেশেন্ট এলে হাসপাতাল কিন্তু খুঁজেই পায় না, অনেক সময় আগিয়ে চলে যায় হঠাৎ করে। আর এত গাড়ি স্পিড ওই জায়গাটা, রাত্রেবেলা আপনারা কেউ দাঁড়ালে হয়তো বুঝতে পারবেন, 70, 80, 90, 100 গাড়ি স্পিডে চলে, একাধিক অ্যাক্সিডেন্ট হয়েছে, না হওয়া নয়। তো হাসপাতালে যারা যান তারা কিন্তু মানসিক অবস্থা তখন ঠিক থাকে না, কারণ তাদের টেনশন থাকে, পেশেন্ট হয়তো ডেলিভারি ওয়ার্ডে আছে বা রক্ত লাগবে, বিভিন্ন ব্যাপার বিষয় থাকে, সেই বিষয়ে কিন্তু মাথায় কাজ করে না। তখন কিন্তু হাসপাতাল থেকে হঠাৎ যদি রোডে বেরিয়ে যায় আর সেই মোমেন্টে যদি কোনো গাড়ি এসে ধাক্কা মারে, কী ঘটনা ঘটতে পারে বুঝতে পারছেন তো? তো সেই কারণে বলবো যে হাসপাতালের মেন গেটের কাছে বাইরেটা যেমন একটা বড় সড়ো লাইট দেওয়া হয়, যেমন মানুষ বুঝতে পারে এটা হাসপাতাল, এবং গাড়ি ঘোড়া যারা বুঝতে পারে যে এখানে কিছু একটা বিষয় রয়েছে। এই বিষয়ে আমাদের khas_khabar_bangla তরফ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আর কেডিও কি বলছেন এই বিষয়ে শুনুন, এবং এদিকে আমাদের স্বপন কুমার মেহতা উনি কি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন সেটাও দেখুন। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খবরটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
আজকে বেশ কিছু পেশেন্টদের সমস্যার কথা শুনে আমরা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ছুটে আসি এবং পেশেন্টদের কাছে যেটা শুনলাম সেটা শুনে আমরা হতবাক যে সকাল 6টা 6:30টার সময় ডাক্তার রাউন্ড দিয়ে চলে গেছেন, তখন বাজে বিকেল 4টা, তখন পর্যন্ত ডাক্তার আসেননি। খবর পেলাম যে তিনি নাকি প্রাইভেটে প্র্যাকটিস করছেন। এবং এই সমস্যা শুধু আজকের না, এই সমস্যা প্রতিদিনের। যে ডাক্তার, যে এমও দায়িত্বে থাকেন, তিনি অন ডিউটি অবস্থায় বাইরে গিয়ে প্র্যাকটিস করেন, এটা একটা লজ্জাজনক। তাই আমরা লিখিত আকারে সমস্ত পেশেন্ট পার্টিদের সই করিয়ে আমরা লিখিত আকারে একটা কপি আমরা সিএমওইচকে ডেপুটেশন হিসাবে দিচ্ছি। অলরেডি সিএমওইচকে, রঘুনাথপুর হাসপাতালের সুপারকে, অ্যাসিস্ট্যান্ট সুপারকে আমি মেল মারফত আমার অভিযোগ জানিয়েছি। আমি অভিযোগ জানিয়েছি সরাসরি মুখ্যমন্ত্রী যে আমাদের নাম্বার, সেই নাম্বারে আমি সরাসরি মুখ্যমন্ত্রীতে আমি অভিযোগ জানিয়েছি। এবং শুধু ডাক্তারদের কথা বললেই হবে না, এখানে যে দায়িত্বপ্রাপ্ত যে নার্সিং অফিসার আছেন, নার্সিং সুপার যিনি আছেন এবং দায়িত্বপ্রাপ্ত যে নার্সরা আছেন, তারাও আমাদের যে পেশেন্ট, সেই পেশেন্টদের সাথে, পেশেন্টদের পরিবারের লোকের সাথে অনেক খারাপ ব্যবহার করছেন। সেই বিষয়টিও আজকে তুলে ধরা হয়েছে। এবং বিশেষ করে যে বিষয়টি নিয়ে মূল আমাদের প্রতিবাদ, যে অন ডিউটি থাকা অবস্থায় ডাক্তাররা হাসপাতাল ছেড়ে বাইরে কিভাবে যাচ্ছেন, কেন তাদেরকে আটকানো যাচ্ছে না, কেন তারা বাইরে গিয়ে প্র্যাকটিস করবেন, এই বিষয়টি আমি আমাদের সম্মানীয় সিএমওইচ সাহেবকে দেখার জন্য অনুরোধ করেছি এবং তাকে আরও অনুরোধ করেছি যে এই এমওদের বিরুদ্ধে, এই মেডিকেল অফিসারদের বিরুদ্ধে যেন কঠিন পদক্ষেপ নেওয়া হয়, যাতে কেউ এইরকম অন ডিউটি অবস্থায় বাইরে গিয়ে প্র্যাকটিস না করেন এবং যাতে আমাদের এই স্থানীয় পেশেন্টরা যাতে ভালোভাবে ভালো পরিষেবা পায়, তার যাতে সবাই চেষ্টা করেন, সেই দিকে আমি নজর দেওয়ার জন্য আজকের এই আমাদের ডেপুটেশন।
জিওমেড ডায়াগনস্টিক জেলার অন্যতম সেরা ডায়াগনস্টিক সেন্টার। এখানে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। General physician doctor Anirban Haldar, MBBS MD, doctor Bikash Murmu, MBBS, gynaecology ও অবস্টেট্রিশিয়ান স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Debasmita Mondal, MBBS MS, doctor Shibshankar Murmu, MBBS MS, স্নায়ুরোগ বিশেষজ্ঞ নিউরোলজিস্ট ডক্টর সুনীল কুমার, অর্থোপেডিস্ট অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubhashis Banerjee, MBBS MS, X-ray, 4D USG, automated pathology lab, free home collection, pharmacy, online report download. ঠিকানা কল্লোলি, কাশীপুর, জগমায়া মার্কেট, পুরুলিয়া। আরও বিশদে জানতে যোগাযোগ করুন 3251246253 এই নম্বরে।